আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো এখন সকাল ভোরবেলা আমি চলে আসছি এমন একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গা। চারপাশে মনোরম পরিবেশ, স্নিগ্ধ বাতাস, আর চারিদিকে একেবারে খোলামেলা একটা মাঠের মধ্যে। আর এই মাঠের মধ্যে দিয়ে হচ্ছে একটা কাঁচা মেঠো পথ চলে গেছে, দুই পাশে ধানের ফসলি জমি, আর তার মাঝ দিয়ে একটা মেঠো পথ। খুবই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে আসলে আসলে খুবই ভালো লাগে আমার কাছে। সকালবেলা এমনিতেই পরিবেশটা খুব ঠান্ডা থাকে এবং মনোরম থাকে। তারপরে এই জায়গায় হাঁটার, কাঁচা শিশির ভেজা ঘাসের উপরে হাঁটার মজাই আসলে একটা আলাদা ভিন্ন রকম অনুভূতি লাগে। তো আমি যদি আপনাদেরকে চারিদিকের পরিবেশটা একটু দেখাই। সো আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে আসলে কি সুন্দর একটা মনোরম পরিবেশ। এখনও রোদের কোনো ই নেই, এখন মাত্র সূর্য উঠতেছে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কাঁচা দুবরা ঘাসের একটা মেঠো কাঁচা পথ। আর এই পথ ধরে যদি আপনি খালি পায়ে হাঁটেন তাহলে এর অনুভূতিটা কেমন লাগবে বুঝতেই পারতেছেন। খুব সুন্দর একটা জায়গা। আর দেখতে পাচ্ছেন দূর দূরান্ত পর্যন্ত কোনো ঘরবাড়ি নেই, একেবারে বিলের মাঝখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা। আপনি দূর দূরান্ত পর্যন্ত কোনো রাস্তাঘাট দেখতে পারবেন না। খুব সুন্দর একটা জায়গা। তো সকালবেলা আসলে এরকম জায়গায় হাঁটার একটা মজা থাকে আলাদা। আর এই পরিবেশটা একমাত্র গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। যারা শহরে থাকেন তারা তো এরকম পরিবেশে দেখেই পান না, কারণ শহরে চারিদিকে হচ্ছে ইট পাথরের দেয়ালের মাঝখানে বন্দি থাকতে হয়। আর গ্রামে থাকলে এরকম সুন্দর পরিবেশ আসলে সবসময় দেখা যায়। তো এই যে খালের মধ্যে হচ্ছে একটা ডাহুক পাখি সাঁতরাচ্ছে। তো আসলে সকালবেলা আসলে এরকম অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। অনেকক্ষণ হাঁটলাম, প্রায় ফজরের পর থেকে এই পর্যন্ত আমি এখন হাঁটাহাঁটি করতেছি, প্রায় চল্লিশ মিনিটের মতো হবে। তো আমি হাঁটাহাঁটি করতেছি। তো আমার এরকম পরিবেশে হাঁটতে আসলে খুবই ভালো লাগে। মনোরম স্নিগ্ধ বাতাস থাকে, এই বাতাসে আসলে গায়ে লাগলে একটা অন্যরকম অনুভূতি আসে। তো যাই হোক, এখন হচ্ছে আমি চলে যাব বাসার দিকে। এখানে হচ্ছে রাস্তার পাশে বিশাল একটা কবরস্থান, যেটা হচ্ছে আমার আপনার সকলেরই শেষ ঠিকানা হচ্ছে এই কবরস্থান। তো আমাদের সকলের উচিত আসলে মৃত্যুর কথা স্মরণ করা, বেশি বেশি আল্লাহর ইবাদত করা, কারণ একদিন আমাকে আপনাকে সবাইকে এই দুনিয়া ছেড়ে এরকম কবরে চলে যেতে হবে আখিরাতের দুনিয়ায়। তো তার জন্য আমাদের সঠিক ইবাদত আমল করে তার ফলাফলটা নিয়ে যেতে হবে। তো ইনশাআল্লাহ আমরা সকলে বেশি বেশি নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করব।
তো আমি প্রায় রাস্তার কাছাকাছি চলে আসছি। তো এখানে হচ্ছে কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুলে লাল হয়ে আছে, খুব সুন্দর লাগতেছে। আসলে কৃষ্ণচূড়া ফুল ভালো লাগে না এরকম মানুষ দেখা যায় না। তো সকালবেলা এরকম সুন্দর কৃষ্ণচূড়া ফুলের দেখা, খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা মনোরম আবহাওয়া। এই পাশে আরেকটা আছে কৃষ্ণচূড়া গাছ, এটা ডাল কেটে ফেলেছে সেজন্য ফুল কম আছে। এটার মধ্যে ফুল মোটামুটি ভালোই আছে, দেখতে খুবই ভালো লাগে। ফুলের প্রেমী আছেন তারা তো অবশ্যই এই ফুলকে অনেক ভালোবাসেন। সো আমি এখন রাস্তায় আছি, দেখতে পাচ্ছেন খুব নিরিবিলি একটা রাস্তা, কোনো গাড়ি ঘোড়া নেই, একেবারে ঝঞ্ঝাট মুক্ত, কোলাহল মুক্ত সুন্দর পরিবেশ। কারণ সকালবেলা আপনি আমরা সকলেই জানি যে আসলে তেমন গাড়ি ঘোড়া চলে না গ্রাম অঞ্চলে। আর এই রাস্তাটা দেখতেও বেশ মাশাআল্লাহ খুব সুন্দর, একেবারে নিরিবিলি। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন সবুজ গাছপালা। তো গাছপালার কারণে রাস্তাটা দেখতে আরও ভালো লাগে। সবসময় এই রাস্তার পরিবেশটা খুবই ঠান্ডা থাকে। আর এখন যেহেতু কোনো গাড়ি ঘোড়া নেই, একেবারে কোলাহল মুক্ত, লোকজনও নেই, সেই জন্য এই রাস্তার দৃশ্যটা আরও আরও সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো আপনাদের কাছে এই সকালের পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।